আমি আল্লাহর নাম নেওয়ার লগে লগে অন্তরটা ভয়ে কেঁপে ওঠে। কার কথা? আল্লাহ বলেন, আমি আল্লাহর নাম শুনলে মুমিন তারা মুমিনের অন্তরটা ভয়ে কেঁপে উঠবে। কিন্তু আমি আপনাদের সামনে আল্লাহর নাম নিতেছি, ভয়ে অন্তর কাঁপা তো দূরের কথা, জবানই কাইফা নড়ে না, আর অন্তর নড়ব কখন? ভাই আবার বলেন, যদি আল্লাহর সাথে ঝামেলা টাকা পয়সা নিয়ে ভেজাল না থাকে, আর সত্যি যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন, আল্লাহর দেওয়া সুস্থতার নিয়ামত যদি পায়া থাকেন, আল্লাহর দেওয়া রিজিক যদি খায়া থাকেন, নির্বাচনের স্লোগান দিয়ে নেতারে উঠানোর জন্য মাহফিলে বসি নাই, জবান যদি খরচ করতে হয় আল্লাহর নামে জবানটা খরচ করে আবার আল্লাহর সাক্ষী দেয়া শোনায় দেন, কালেমা পড়তেছিলাম, কালেমা কার? তো আল্লাহর দেওয়া জবানে আল্লাহর কালেমাটা উচ্চারণ করা যাবে তো? তিনজনে কয় যাবে, এক জায়গায় বুঝি না, যাবনি। যারা জুয়ান এখন চাই দেখি ওরা আরো বুই রয়েছে এমন বুইরা, মানে ফুস মাইসা শীত এগো কাছে ধরতে যায়। হ্যাঁ, জুয়ান গুলা আওয়াজ দেয় না, বুড়া গুলার জবানে আওয়াজ পাইতেছে। আজকে মাহফিলের পরিবেশটা দেখা কেমন জানি লাগতেছে। যেই পরিমাণ আমি দেখলাম যে সামনে থেকে মুরব্বীটা রওনা দিছে বেড়া, একটু আগে খুতবা শুরু করছি তখন মাঝখান থেকে আবার তিনজন উঠে যায়, আবার ওখান থেকে দুইজন উঠে যায়, অধিকাংশ শ্রোতা উঠে যাবে না। শ্রোতা আমি মাহফিল শোনার শ্রোতা তো আজকের মাহফিলে দেখতেছি না। পোলাপান টোলাপান বইছে, একটু পরে একজনে মানে খোসা দিব, কবে নো ও নো, ওরা মাহফিল বোঝে কি আর শুনবই মনে হয়। ভাই কোরআনের ময়দান এই যেটা তামাশা করার জায়গা না, মাহফিল শোনার মতো শুনতে হবে। কথা কোন ঠিক নেই? তবে ভাই মূল কথা হইল, দেখেন আল্লাহর নাম বেড়ায় নিতে রাজি নাই, অথচ আল্লাহর নাম নিলে সম্পর্ক তৈরি হয় কার সাথে? আরে আল্লাহর নামটা কন না রে ভাই, কার সাথে? আল্লাহরে ডাক দিলে সম্পর্ক তৈরি হয় কার সাথে? আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হোক অনেক মানুষ চায় না, কিন্তু এইবার আওয়ামী লীগের লগে সম্পর্ক থাকলে তার ভাল লাগে, বিএনপির লগে সম্পর্ক থাকলে তার ভাল লাগে, অন্যান্য দলের লগে সম্পর্ক থাকলে তার ভাল লাগে। আমরা তো আজ থেকে মানে এক বছর আগের কথা বলতেছি, বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় ওই যে ভাইরাল একটা নেতা ছিল যার নাম হইল ওবায়দুল কাদের, কথা ঠিক নেই? এই বকশীগঞ্জের কোনো বেড়ার লগে যদি ওবায়দুল কাদেরের খাতির ভালো থাকতো, দেখবেন অন্য অন্য মানুষ রাস্তা দিয়ে হাড়ে একভাবে, আর যেই বেড়ার লগে ওবায়দুল কাদেরের খাতির, হ্যাঁ হাতার স্টাইল আর বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ আলাদা। কথা বল না? অন্য সবাই রাস্তা দিয়ে ফজরের নামাজ পড়ে হাড়ে একভাবে, আর ও হাড়ে অন্যভাবে। আরে যদি জিজ্ঞাসা, এ বেটা, এমনি একটা গেলা কি হচ্ছে মিয়া তোমার? ওই এমনি পিছনে ডাক দেবে, এই বেটা চেনো স্বামী কেডা? কয় কেডা তুই? আমি ওবায়দুল কাদেরের লোক বেড়া।
ওবায়দুল কাদেরের লোক দেখা ওর হাঁটার স্টাইল আর বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে। আমার কথা হইল, ওবায়দুল কাদের বলে আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে, এরা যদি ক্ষমতায় আসে, বাংলাদেশে ক্ষমতার লাস্ট সময় সীমা পাঁচ বছর, কথা ঠিক নেই? তো পাঁচ বছরের একজন ক্ষমতাওয়ালা ব্যক্তির লগে সম্পর্ক তৈরি হয়ে গেলে তোমার হাঁটার স্টাইল আর বডি ল্যাঙ্গুয়েজ যদি চেঞ্জ হয়ে যায়, আল্লাহ আসমান থেকে ডাক দেখায়, ওই বকশীগঞ্জের মানুষ, আমি তো পাঁচ বছরের নামে ক্ষমতায় আসি নাই, আমি তো ওই পাওয়ারওয়ালা, আমি তো ওই ক্ষমতাওয়ালা। আল্লাহ তো এই পবিত্র কোরআনের উনত্রিশ নম্বর পারা সূরাতুল মুলক এক পৃষ্ঠার এক নম্বর লাইনের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তো ডাক দেখায়, ওই মানুষ, আমি তো পাঁচ বছরের ক্ষমতার মালিক না, তামাম পৃথিবীর সব ক্ষমতার মালিকের নাম কি? আল্লাহ ডাক দেখায়, নেতার লগে সম্পর্ক ভালো হইছে, তাকায় তো দেখছো যে নেতা বিপদে পড়লে শ্রোতা থুইয়া হেলিকপ্টার নিয়ে পলায় রাতের অন্ধকারে। আরে কথা জোরে কন না। ওই নেতার লগে সম্পর্ক তৈরি হয়ে গেলে শরীরে ভাব চলে আসে। আর আল্লাহ ডাক দেখায়, তোমার মতো আমার মতো দিনমজুর সাধারণ মানুষের ফোন তোমার আমার নেতাও রাত্রিবেলায় রিসিভ করার সময় নাই, কিন্তু আল্লাহ ডাক দেখায়, আমি আল্লাহর লগে ভাব দেখাও, আমি আল্লাহর লগে বলতে মুখে জড়তা দেখাও, বান্দা তুই একবার আমি আল্লাহরে ডাক দে। আল্লাহ ডাক দেখায়, অটোওয়ালা দেখবো না, সিএনজিওয়ালা দেখবো না, দিনমজুর দেখবো না, রাস্তার একটা কুলিও যদি আমি আল্লাহকে রাত্রি দুইটা বাজে একবার ডাকে, আল্লাহ কোরআনে বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা একবার ডাক দিবা, আমি পলায়া যাওয়ার মতো মালিক না, তুমি ডাক দিবা একবার, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব কমপক্ষে দশ বার। সুবহানাল্লাহ জোরে। যে মালিককে একবার ডাক দিলে দশ বার সাড়া প্রদান করার জন্য প্রস্তুতি নিয়ে বসে থাকেন, সে আল্লাহর দেওয়া জবানে আল্লাহর নামটা উচ্চ আওয়াজে নেওয়ার দরকার আছে না না? জোরে বলেন। তাহলে আবার বলেন, কালেমা পড়তেছিলাম কার? আল্লাহর কালেমাটা দিলে মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে পড়া যাবে? যাবে নি? লা ইলাহা, জোরে লা, ভাই ইকু কমান, ইকু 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 কমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Balurchor Munshipara যুব সমাজের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক ওয়াজ Tafsirul Kuryan Mahofile সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল গনি মুন্সি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, ইমাম ও খতিব বালুরচর মুন্সিপাড়া জামে মসজিদ। হুজুর আসেনি? আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াতে বরকত বাড়ায় দেন। একটা বান্দার জবান বন্ধ নয়, আওয়াজ করে কোন আমিন। আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি থাকলেও আপনারা কি জানেন কোরআনের উপরে হাদিসের কিতাব রাখাও জায়েজ নাই? জানেননি এটা? কোরআনের উপরে হাদিসের কিতাব রাখাও জায়েজ। সভাপতির নাম উপরে, তারপরে আমি বক্তা ছোট হইলেও আমার আগে যে শাইখুল হাদিস বয়ান করছে তার নামটা উপরে দেওয়া প্রয়োজন ছিল, প্রধান অতিথির নাম উপরে গিলে গেছে। কারণ কোরআন থেকে যারা বয়ান করবে তাদের মর্যাদা সদা সর্বদা উপরে রাখতেই হবে। কথা কন না, কথা জোরে কন না। এটা পরবর্তী সময় আপনারা লক্ষ্য করবেন, প্রধান অতিথির দাম যদি আকাশচুম্বী হয়, কোরআনের দাম তার চাইতে দশ ডবল আকাশচুম্বী। এর জন্য কোরআন থেকে কথা বলে যারা, তাদেরকে ইজ্জত করতেই হবে। রাগ করলেও কিছু করার নাই, যেটা সত্য সেটা সত্য মানাই লাগবে। কথা ঠিক নেই? আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি নাজমুল হক সাইদি, আল্লাহ তাআলা তার নেক হায়াতে বরকত দেন। আবারও পড়ছি আমিন। এখানে তার কোনো অপরাধ নাই, অপরাধ কর্তৃপক্ষের। বিশেষ অতিথিবৃন্দর পরে কোনো মতে আমগো নাম লাস্টে বাজায় রাখছে যে হুজুররা থাকলেও চলে না থাকলেও চলে, অবস্থাটা এমন, আর নিচে কোনো মতে দিয়া রাখছে আইব হইতো, বুঝেন না এটা ব্যাপার। মাহফিলের পৃষ্ঠপোষক বিশেষ অতিথিবৃন্দ সহ আমার আগে যিনি আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন, এই আমার নামের আগে বাংলার দ্বিতীয় আব্দুল খালেক শরীয়তপুরী লিখতে কইছে কি এটা, আমি দ্বিতীয় শরীয়তপুরী আপনাকে কইছি নি কথা। হযরত মাওলানা মুফতি আনোয়ার হোসেন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, খতিব বাস স্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদ মধুপুর টাঙ্গাইল। আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াতে বরকত দেন, ঈমান আমলে আরে তারাক্কি দান করেন। আবার পড়ছেন আমিন। এবং মাহফিল পরিচালক হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, মুহতামিম পেরিরচর দারুল কোরআন কওমি মাদ্রাসা, আল্লাহ তাআলা ভাইজানের নেক হায়াতে বরকত দেন। আবার পড়ছি আমিন। আজকে মাহফিলের অন্যান্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাই, পর্দার আড়ালে অবস্থানগত পর্দা করে বসে থাকা আমার মা বোন, আমি খুব বেশি লম্বা সময় আলোচনা করে আপনাদেরকে কষ্ট দেব না। আমি আলোচনা করব ততক্ষণ আপনাদের রুচি থাকবে যতক্ষণ, ইনশাআল্লাহ। তবে এখানে বসে মালিকের দরবারে একবার শুকরিয়া আদায় করতে চাই যে আল্লাহ এই এলাকার হাজার মানুষের মধ্য থেকে অল্প কিছু মানুষ এই বেহেশতের বাগানের টুকরায় আল্লাহ বসার তৌফিক দিয়েছেন। একবার জবান খুলে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
নবীর উপর একবার দরুদ দিল থেকে, যিনি সাইয়্যিদুল কাউনাইন, প্রত্যেকটা উম্মতের কলিজার টুকরা, সেই নবীর উপর মায়া লাগায় একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিলটা একেবারে গ্রামে আপনাদের, আলহামদুলিল্লাহ। তারপরেও যথেষ্ট মানুষ আপনারা হয়েছেন। তবে মাহফিলের এই পাশেই দেখেন, আমরা এখানে যে কয়েকজন মানুষ বইছি তার চাইতে বেশি মানুষ দোকানপাট দিয়ে ঘুরতেছে, এমনি চাষতলে বইয়া বই রইছে, কোনো কাম নাই। কথা কন না, এমনি তো মানুষ থাকলে না এটা ব্যাপার। খালি এই যে দোকানপাট যে বইছে একবারে মাহফিলের গাড়িতে, দোকানপাটে খালি লোক বইছে ব্যাপারটা এমন না, আমাদের যুব সমাজও আছে, আবার এখানে কিছু মহিলারা ঘুরতেছে। কথা কন না ভাই, আপনাদের এলাকা দেখে আপনারা সাফাইয়েন না, যেটা সত্য সেটা সত্য বলা লাগবে, যেটা মিথ্যা সেটা মিথ্যা বলতেই হবে। কথা কন ঠিক নেই? মূল কথা হইল, এলাকার কিছু যুব সমাজ, এই যুব সমাজগুলা মাহফিলের ভিতরে আয় নাই, ওরা দোকানপাট দিয়ে ঘুরতেছে। বাড়িতে কই আইছে, বাপেরে বাপে মাহফিলে কিন্তু গেলাম, মায়ের কই আইছে, মা মাহফিলে কিন্তু গেলাম। আর এক বন্ধু ডাক দকায়, বেড়া মাহফিলে যাইতাছো? কয় হ বেড়া মাহফিল তো শুনবো না, খালি গুরমু কে কি করে এগুলা দেখুন, কিছু আসেনি এমন? কি ভাই আসছে আলহামদুলিল্লাহ, প্রধান অতিথি আসুক, প্রধান অতিথি আল্লাহ কবুল করেন, আমিন কন, আরো জোরে বলেন আমিন। এদিক তাকান ভাই, আমার দিক তাকান, নাকি আমি কথা বন্ধ করবো? চলবো নি কথা? তো আপনাদের এলাকায় যেটা দেখলাম, এখানে আমরা করতেছি দিনের কাজ, আর কিছু ফোলাফান অযথা দোকান পাটে ঘুরতেছে, ওরা করতেছে গুনার কাজ। কথা কন ঠিক নেই? যদি বলেন কেমনে, দেখবেন এলাকার কিছু যুবক ছেলে পেলে তারা আসছে, তাদের টার্গেট মাহফিল শোনা না, তাদের টার্গেট দোকান পাড়ে ঘোরা। এই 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 দোকান পাড়ে কিন্তু শুধু যুব সমাজ আসে নাই, আমাদের এলাকার যুবতীরাও আসে না নাই? হ্যাঁ, কথা কোন আসেনি? যুবক আইছে ভালো, আবার যুবতী কেন দোকান পাড়ে? এখানে যুব সমাজ ভালো একটা আয়োজন করছে, মাহফিল, দিনের কাজ হচ্ছে, আখিরাতের ফায়দা হবে। কিন্তু এলাকার নারীরা কোন কারণে দোকান পাড়ে ঘুরতেছে? এলাকার যুব সমাজের টার্গেট শুধু দোকানে দেখা নয়, মাহফিল শোনা নয়, ওদের টার্গেট কোন নারী কোন পোশাক পরে আইলো, কার চেহারা কেমনে, এগুলা দেখতে। কথা বল না। আর নারী যারা, তাদের টার্গেট আমি যে সুন্দরী, এলাকার পোলাপান যদি না দেখে আমি সুন্দর হয়ে লাভ হইল কি? কথা বল না ভাই। নারীর টার্গেট নিজেকে ওপেন করা, আর পুরুষের টার্গেট নারীকে দেখা। অবস্থা যদি এমন চলে, সম্পূর্ণ কোরআন বিরোধী। আল্লাহ ডাক করোনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা রজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ ডাক দেখায়, নারী অর্ধনঙ্গ হয়ে বেপর্দা হয়ে রাস্তায় বের হয় না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের বাংলাদেশের যুব সমাজের বর্তমান হালত তাকায় দেখবেন। আমি তো মোবাইলে মাঝে মধ্যে ফেসবুকে ঢুকি, আমার একটা আইডিয়া আছে। আমি অনেক যুবকের এমন স্ট্যাটাস আমার সামনে আসে, যেই যুবকটা নিজের নতুন বিয়া কইরা প্রথম রাত্রে বাসর রাত্রে নিজের বউরে নিয়ে এমনি সেলফি তোলে, সেলফি তুইলা ফেসবুক ফেসবুক ওয়ালে একটা স্ট্যাটাস দেয়, আমি এবং আমার ওয়াইফ আজকে আমাদের নতুন বিবাহ শুরু হইলো, আমাদেরকে দেখতে কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্ট করে জানান। যুবক কথা কোনো বাপদের বলিস, কথা কও ঠিক নেই? আর ওর বন্ধু বান্ধব যেগুলো আছে, রাত্রির বারোটা বাজে ছবি গেছে মোবাইলে, ও ফেসবুক গুতাইতে গুতাইতে দেয় যে ওর বন্ধুর বোর ছবি আইছে সামনে বাসর রাত্রে, ওর ছবি বাদ দিয়া ওর বন্ধুর বোর ছবিটা এমনি জুম করে, জুম জুম বোঝেননি, বড় করে, বড় বড় করে এই দিক সেই দিক ওই দিক ওই দিক তাকায়া তোকায়া লাস্টে নিচ দিয়ে একটা কমেন্ট লেখে বন্ধুর বোর জন্য, মাশাআল্লাহ, সো সুইট, বিউটিফুল, ওয়ান্ডারফুল। কথা কও না, এই লজ্জা থাকা দরকার মিয়া। বউ তোমার, বিয়া করছো তুমি, তোমার জন্য যেটা হালাল ওইটা তুমি পাবলিক করে দিলা, ওপেন ফেসবুকে ছেড়ে দিলা, তোমার বন্ধু মাশাআল্লাহ লেখে, তোমার আরেক বন্ধু সো সুইট লেখে, তোর বউ যদি আরেকজনের সুইট লেখে, বেটা তুই বিয়া করে কি করলি, কথা বল না কেন? বউ তোমার দেখার দায়িত্ব একান্তই তোমার, তুমি অন্য জনের জন্য ছাইরা দিছো। যদি বলো ভাই বউরে পর্দা করাও না কেন, ফেসবুকে স্ট্যাটাস দিছো কেন, ডাক্তার কয় হুজুর আমি তো দেখি এলাকার মানুষের তো হক আছে, হেরাও দেখো। নাউজুবিল্লাহ। কবে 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 যাবে একটা ঘটনা আইছে আমার মোবাইলে। আমরা তো বিয়া করতে যাই ফোলা হইয়া মায়ের বাড়িতে, কিন্তু এক মাইয়া বউ সাজ্জা গুজ্জা হুন্ডা একটা কি মানে হুন্ডার মধ্যে সইরা ফোলা উড়াইতে গেছে ফোলার বাড়িতে বিয়া করতে। এখন আমি চিন্তা করতেছি যে আর দুই চার বছর যাওয়ার পরে রাস্তার মোড়ে মোড়ে মায়া মানুষে ফোলারে সরাই বই, তুই দিনে দুপুরে এনে খায়, কথা কন না ভাই। এই এই কালচার, এই সিচুয়েশন পরিবর্তন করার দরকার আছে না নাই? এখন আপনি যদি কোন হুজুর এই কথা আপনি কোন কেন, আরে আমি না কইলে কইব কেডা? নবী তো আর দুনিয়াতে আইব না, আইবনি? আমার নবী আসার সম্ভাবনা আসেনি? তো এই দায়িত্ব তো আমাদের। আল্লাহ নবী তো বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কথাগুলো মানুষের মধ্যে প্রকাশ করা তোমার ইমানি দায়িত্ব। নবী যেহেতু আইব না, তুমি অপেরে গুনাহের কাজ করবা, বাংলাদেশের কোন ওলামায়ে কেরামেরা মানবে না, কথা বল ঠিক না ব্যাটে?
এরপরে আর কোন জামানা নাই, এটাই হলো শেষ জামানা। কথা ঠিক নেই? এই জামানায় আল্লাহ আমগো ফালাইছে, আল্লাহ হেফাজত করেন, আমিন কন না। আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা ঠিক না? শুধু বলেন তো, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, বলেন কোন দুনিয়ায় পাঠাইলা। যেটা কইব না সেটা হই গুরু ফেললো। কোন কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, সবাই কোন দুনিয়ায় পাঠাইলা। বর্তমানের ফোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। কথা ঠিক না ব্যাঠে? বর্তমানের ফোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ার মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠায়, সবাই আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। হিন্দি গানের ঠান মারিয়া রাস্তা হাঁটতা যায়, পোলা না মাইয়া তার চিনা বড়দায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটতা যায়, পোলা না মাইয়া তার চিনা বড়দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা, সবাই আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। বর্তমানের ভোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি দাইবা। আসেনি আসেনি? মুরব্বীরা কয় হুজুর এগুলা তো আমরা দেখি না, আমরা কই পান? আমরা যে কই ভাই, সারাটা দেশ ঘুররা ঘুররা তন্ন তন্ন করে হারাইছি। এখন তুই এই জামানা চইলাইছি, এগুলা দেখতে আর বাহিরে যাওয়ার লাগে না, নিজের ঘরে হইয়া থেকে ফেসবুক গুতাইলে সব সামনে আহে। যুবক কথাটাও ঠিক কিনা? বর্তমানের ভোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়।
মূল কথা, আমি মৌলবী এখানে বইয়া দশ বছর এই পর্দার পক্ষে বয়ান কইরা যেই কাম হইব না, আপনি আজকে বাড়িতে যায়া নিজের পরিবারের বিরুদ্ধে, নিজের পরিবারের পক্ষে আপনি যদি অকরণা ফি বুয়ুতিকুন্নার আয়াতটা বাস্তবায়ন করার জন্য বলেন, আমি যদি বলি আমার ওয়াইফকে কাউকে দেখতে দেব না, আমি যদি বলি আমার মাকে কাউকে দেখতে দেব না, আমি যদি বলি আমার নিজের মেয়েকে বেপর্দায় রাস্তায় বের করবো না, আমি মৌলবীর দশ বছরের কাজের চাইতে আপনার পরিবারের একা সিদ্ধান্ত তার চাইতে বেশি বড় ভূমিকা পালন করবে। কথা বল ঠিক কিনা? তাহলে নিজের পরিবারে পর্দার বিধান চালু করার দরকার আছে না নাই?